আপনি যতই সরল পথে চলুন তারপরও কিছু মানুষ এমন পাবেন যারা আপনার বাকা ছায়া নিয়েও সমালোচনা করবে একটা ভিডিও দেখেই বলতে বলতেছেন কনফর্ম জান্নাতি আরো কটা ভিডিও দেখেন তারপর বলেন জান্নাতি না জাহান্নামী তে তুঝে মোরনিশ চাল গুলাবি এই না লোক চেহারা দেখে আবার কেউ কেরাস খেয়ে না সামনে আরো অনেক কিছু আছে তুমি কথা মোশারেফ ভাই সামনে আরো অনেক কিছু আছে এত তাড়াতাড়ি অবাক হওয়ার কিছু নাই সুইমিং পুল হা নাও অরিজিনাল আগেই বলছিলাম সামনের অনেক কিছু আছে এখন বলেন কনফার্ম জান্নাতি না কনফার্ম দেখান নামি মোটামুটি শরীর একটা ভাব না এই আপু দেখলে আরব দেশে কিছু সেলিব্রিটির কথা মনে পড়ে যারা বোরকা পরে অনেক সুন্দর সুন্দর ছবি করে আর সবকিছু দেখা গেলেও তাদের চেহারাটা দেখা যায় না তেমনি এই আপুটারও চেহারা বাদে আর সবকিছু দেখা যায় তাদের ছবিগুলো থাকে পাঁচ ছয় মিনিটের আর এই টিকটকার আপুটার টিকটক ভিডিও থাকে পাঁচ ছয় সেকেন্ডের কথা কি ক্লিয়ার না বেজাল এখন কিছু সংখ্যক লোক এসে বলবে পাঁচ ছয় মিনিটের আবার কি রকম ছবি হয় বোঝো না দু খাও এই টিকটকার আর কিছু জান্নাতে যাক বা না যাক কিন্তু তার মাথাটা কনফার্ম জান্নাতে যাইবি কি সুন্দর পর্দা এর জন্য তো অনেক আগেই জান্নাতে জায়গা রাখা হয়ে গেছে আচ্ছা চলেন আপনার সাথে একটু ডুয়েট করি লেহেঙ্গা কে বোরখা কে বর্খা কে নিচে রে কে তুই কি বুঝাতে চাস রে